গতকাল লঞ্চ হওয়া Google Wallet বা Google Pay নিয়ে আপনাদের মাঝে অনেক কনফিউশন আছে। সো আমি একটু ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা করতেছি। সো শুধুমাত্র সিটি ব্যাংকের ভিসা এবং মাস্টার কার্ড এই মুহূর্তে হচ্ছে কাজ করতেছে এবং এটা কিন্তু অ্যাকচুয়ালি Google Wallet, এটা Google Pay না। বাট কেন তারা Google Pay নামে মার্কেটিং করতেছে এই বিষয়ে আসলে আমরা আজকে যাচ্ছি না। সো প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি আমার সিটি ব্যাংকের ভিসা কার্ড দিয়ে সিটি ব্যাংকের পজ মেশিনে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ট্রানজ্যাকশনটা হয়ে গেল। সো পাশাপাশি অন্য পজ মেশিনে হবে কিনা এটা অনেকের কোশ্চেন ছিল, সে কারণে আমি কিন্তু একটি পূবালী ব্যাংকের পজ মেশিনেও ওই একই কার্ড দিয়ে আপনাদের ট্রানজ্যাকশন করে দেখালাম। আশা করি আপনাদের কনফিউশন ক্লিয়ার হয়ে গেল। ধন্যবাদ। খুলনা এক্সপ্রেসের সাথেই থাকবেন।